বনের খাবার নেই, বাড়া ভাতের থালা থেকে ভাত খেয়ে যাচ্ছে বানর। জলপাইগুড়িতে উপদ্রব বানর হনুমানের। ডুয়ার্স এলাকা বনাঞ্চল হিসেবেই পরিচিত। একসময় জলপাইগুড়ি শহরের কাছাকাছি বনাঞ্চল ছিল বলে শোনা যায়। সভ্যতার উন্নতির সাথে সাথে কালের নিয়মে জঙ্গল কাটতে কাটতে আজ শহর থেকে বহুদূরে বন। বনে খাবার নেই। গ্রীষ্ম বর্ষায় ফলের গাছের পাকা ফল খেয়ে বাঁচে বন্যপ্রাণীরা। শীতেও তাদের খুব একটা বন থেকে বেরোতে দেখা যায় না। শীত কমতেই শুরু হয় বনাঞ্চল সংলগ্ন এলাকার পাশাপাশি তাদের ঘোরাফেরা। বনে খাবার না থাকায় শিলিগুড়ি জলপাইগুড়িতে শহরে ঢুকেছে হাতি। এবার বাঁদরের অত্যাচারে অতিষ্ঠ শহরের মানুষ। শহরের বিভিন্ন ওয়ার্ডের, বিশেষ করে নদীর আশেপাশের এলাকাগুলি বাড়িতে ঢুকে এমনকি বাড়া ভাতের থালা থেকে ভাত খেয়ে নিচ্ছে দেখা যাচ্ছে বানরের দলকে। বানরের অত্যাচারে অতিষ্ঠ জলপাইগুড়ি শহরবাসী। বানরের পর শনিবার হনুমানের উপদ্রব শুরু হলো জলপাইগুড়িতে। হনুমান ঘুরছে হাইরোড থেকে রাস্তায়, ঘুরে বেড়াচ্ছে লোকের বাড়িতেও। বেশ কয়েকদিন থেকেই জলপাইগুড়ির বিভিন্ন স্থানে বানরের আনাগোনা ছিলই। এবার নতুন উপদ্রব বিশাল আকৃতির হনুমানের। মূলত একটি হনুমানটিকে শহরের পান্ডাপাড়া এলাকা থেকে গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরতে দেখা যাচ্ছে। কেউ কেউ কিছু খাবার দিলেও ভয়ভীতি হয়ে তাদের খাবার না খেয়ে লাফিয়ে লাফিয়ে ঘুরছে সেই হনুমানটি। তবে অনেক মানুষই নতুন অতিথি হনুমান দেখে কিছুটা হলেও আনন্দ উপভোগ করছেন। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv.
বড় বড় হনুমানও দেখা যাচ্ছে, কি করছে এরা?
হ্যাঁ, এরা এই যে বাড়ির ভিতর দিয়ে দৌড়াদৌড়ি করছে, এই চালে যাচ্ছে, ঘরের চালে, বারান্দায় চলে আসছে। এখন এই যে সামনে রাস্তা দিয়ে যাচ্ছে, হাই রোডে চলাচ্ছে, এই যে এখন যাচ্ছে সামনে দিয়ে, আপনি তো দেখতে পেলেন।
এখন হাই রোডেও দৌড়াচ্ছে,
হ্যাঁ, সেটা একটু ভালো লাগছে।
ভালো লাগছে।
এই যে সবাই দেখছে, আশেপাশে সবাই, বাড়ির বাচ্চারা।
আচ্ছা, কি করছে?
ওই এখন বসে আছে মন্দিরের পাশে, মন্দিরের সামনে।